অনেক অনেক দিন আগের কথা। সবুজে মোড়া এক ছোট্ট গ্রাম, নাম তার নীলপুর। চারদিকে ধানের ক্ষেত, নারকেল গাছ আর শান্ত নদীর কলকল ধ্বনি। সেই গ্রামেই থাকত এক দরিদ্র কিশোরী মেয়ে, নাম মায়া। মায়ার বয়স 13-14-র বেশি নয়, কিন্তু চোখে মুখে বুদ্ধির ঝিলিক আর হৃদয়ে ছিল অদম্য সাহস। মায়ার বাবা ছোটবেলায় অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন। মা অন্যের বাড়িতে কাজ করতেন, দিন রাত পরিশ্রম করে সংসার চালাতেন। তবুও তাদের ঘরে অভাব যেন কখনো পিছু ছাড়ত না। নতুন জামা, সুন্দর খেলনা, এমনকি পড়াশোনার জন্য নতুন খাতা কলম, এসব তার কাছে বিলাসিতা মনে হতো। প্রায়ই তাকে পুরনো খাতার ফাঁকা পাতায় লিখতে হতো আর কলমের রিফিল শেষ হয়ে গেলে দিনকে দিন অপেক্ষা করতে হতো। তবুও মায়া স্বপ্ন দেখা থামাত না। রাতে আকাশের তারা দেখে সে ভাবত, একদিন আমারও জীবন আলোয় ভরে উঠবে। এখন না হোক, একদিন তো হবেই। একদিন গ্রামে বার্ষিক মেলা বসল। দূর দূরান্ত থেকে মানুষ এলো, গানের আসর, পুতুল নাচ, মিষ্টির দোকান আর নানা রঙের খেলনা সাজানো হলো। মায়া খুব উচ্ছ্বসিত হলেও তার হাতে টাকা ছিল না। তাই সে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল অন্য বাচ্চারা কিভাবে মজা করছে, কিনছে, খাচ্ছে। মেলার এক কোণে একটা পুরনো বইয়ের দোকান ছিল। পুরনো কাঠের টেবিলের ওপর ধুলো জমা বইয়ের স্তূপ সাজানো। অন্যদের চোখে এগুলো ছিল অকেজো, কিন্তু মায়ার কাছে বই মানেই ছিল এক ধরনের জাদু। সে ধীরে ধীরে টেবিলের কাছে গেল। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত বই। বইটির মলাট ঝলমলে সোনালি অক্ষরে মোড়া, যেন সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে। সে কৌতূহল নিয়ে বইটা হাতে তুলল। আশ্চর্য ব্যাপার, বইটি ভারী হলেও এর ভেতরে কোনো লেখা নেই। শুধু প্রথম পাতায় বড় অক্ষরে লেখা, যে নিজের সময়, জ্ঞান ও সঞ্চয়কে নিয়ন্ত্রণ করে, সেই ধনের আসল অধিকারী। মায়ার বুক ধড়ফড় করতে লাগল। সে দোকানদারকে জিজ্ঞেস করল, কাকু, এই বইয়ের দাম কত? বৃদ্ধ দোকানদার রহস্যময় হাসি দিয়ে বললেন, এর কোনো দাম নেই। এই বই কেবল তাদেরই হাতে পৌঁছে যারা এর পাঠ শিখতে প্রস্তুত। তুমি যদি এটাকে যত্ন করো, একদিন এই বই তোমাকে জীবন বদলে দেওয়ার রহস্য শিখিয়ে দেবে। মায়া অবাক হয়ে বইটা বুকে চেপে ধরল। সে ভাবল, এটা নিশ্চয় কোনো জাদুর বই।
বাড়ি ফিরে মায়া বইটা খুলে দেখল, ফাঁকা পাতা, কিছুই নেই। সে হতাশ হয়ে ভেবেছিল হয়তো দোকানদার তাকে ধোকা দিয়েছে। কিন্তু ঠিক তখনই তার মাথায় একটা ভাবনা এলো, যদি সে নিজের দিনলিপি লেখে। সেদিন রাতে সে বইয়ের এক ফাঁকা পাতায় লিখল, আজ আমি টিফিনের জন্য পাওয়া 2 টাকা খরচ করিনি, আমি সেটা বাঁচিয়ে রেখেছি। লিখে শেষ করার পর হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটল। পাতার ওপর সোনালি অক্ষর ভেসে উঠল, ছোট সঞ্চয়, বড় ভবিষ্যৎ। মায়া বিস্ময়ে হতবাক, বইটা সত্যিই জাদুর বই। পরের দিন সে আবার লিখল, আজ আমি 1 ঘন্টা নতুন কিছু শিখেছি। আবার বইয়ের পাতায় অক্ষর ভেসে উঠল, সময় হল সবচেয়ে বড় সম্পদ। এভাবে প্রতিদিন সে বইয়ের ভেতরে তার ছোট্ট সঞ্চয়, শেখা আর ভালো কাজগুলো লিখতে লাগল। প্রতিবারই পাতায় নতুন নতুন শিক্ষামূলক বাক্য ঝলমল করে উঠত। এক রাতে বইয়ের শেষ পাতায় ঝলমলে অক্ষরে নতুন বার্তা ফুটে উঠল, যদি তুমি সত্যিই ধনের যোগ্য হতে চাও, তবে তোমাকে দিতে হবে তিনটি পরীক্ষা। ১. খরচের মরীচিকা। ২. অস্থিরতার ঘড়ি। ৩. সত্যের আয়না। মায়া ভয় পেলেও এক অদ্ভুত দৃঢ়তা অনুভব করল। সে জানত, এই তিনটে পরীক্ষাই তার জীবনের প্রকৃত পথ দেখাবে। রাত গভীর, বাইরে বাতাসে অদ্ভুত গুঞ্জন, যেন পাতার ফাঁকে কেউ ফিসফিস করছে। মায়া বুকের কাছে বইটা চেপে ধরে আছে। হঠাৎ বইয়ের পাতা নিজে থেকেই উল্টে গেল আর ঘর ভরে উঠল সোনালি আলোয়। শব্দ ভেসে উঠল, মায়া, তুমি প্রস্তুত তো? যদি সত্যিই ধনের যোগ্য হতে চাও, তবে তোমাকে দিতে হবে তিনটি পরীক্ষা। মায়া সাহস সঞ্চয় করল। সে মাথা নাড়ল, যদিও তাকে কেউ দেখতে পাচ্ছিল না। মুহূর্তেই সে অন্য এক জগতে চলে গেল। মায়া নিজেকে দেখতে পেল এক বিশাল বাজারে। চারদিকে আলো ঝলমল করছে, দোকান ভরা নতুন জামা, খেলনা, রঙিন গয়না আর মিষ্টির স্তূপ। সবাই দৌড়চ্ছে, কিনছে, ভিড় করছে। এক দোকানদার তাকে ডেকে বলল, এসো মেয়েটি, তোমার জন্য বিশেষ অফার। তুমি চাইলে এখনই সব পাবে, পরে ভাববে সঞ্চয়ের কথা। মায়ার চোখ ঝলমল করে উঠল। এত কিছু সে কখনো দেখেনি। তার হাঁড়িতে জমা কয়েকটা মুদ্রা হঠাৎ ভারী হয়ে উঠল, যেন তাকে টানছে। সে একটু দ্বিধা করল, যদি আজ সব খরচ করে দেয়, আনন্দ পাবে ঠিকই, কিন্তু আগামীকাল? ঠিক তখনই তার মনে পড়ল বইয়ের প্রথম শিক্ষাটি, ছোট সঞ্চয়, বড় ভবিষ্যৎ। সে দীর্ঘ নিঃশ্বাস নিল আর দীর্ঘ গলায় বলল, না, আমি আমার মুদ্রা আজ খরচ করব না, আমি চাই ভবিষ্যতের আলো। মুহূর্তেই বাজার মিলিয়ে গেল, চারপাশ শান্ত হয়ে গেল। বইয়ের পাতায় ঝলমলে অক্ষরে ভেসে উঠল, তুমি লোভকে জয় করেছ। হঠাৎ সে নিজেকে দেখতে পেল এক অদ্ভুত ঘরে। দেয়ালে ঝুলছে শত শত ঘড়ি। প্রতিটি ঘড়ি ভিন্ন ভিন্ন গতিতে টিকটিক করছে। কোথাও সময় দ্রুত চলছে, কোথাও ধীরে। মাঝখানে এক সোনার ঘড়ি, যার কাঁটাগুলো ক্রমাগত ঘুরছে। এক কণ্ঠ ভেসে এলো, ধনী হতে চাইলে শর্টকাট নাও, দ্রুত টাকা কামাও, ধৈর্যের প্রয়োজন নেই। মায়ার বুক ধুকপুক করতে লাগল। সে জানত শর্টকাট পথ হয়তো দ্রুত ফল দেবে, কিন্তু তা স্থায়ী হবে না। সে নিজের চোখ বন্ধ করল, মনে করল বইয়ের দ্বিতীয় শিক্ষা, সময় হল সবচেয়ে বড় সম্পদ। সে সোনার ঘড়ির দিকে এগিয়ে গেল, হাত বাড়িয়ে কাঁটা থামিয়ে দিল। ঘড়ি থামতেই অন্য সব ঘড়িও মিলিয়ে গেল। চারিদিকে শান্তির স্রোত বইতে লাগল। বইয়ের পাতায় লেখা ফুটে উঠল, তুমি ধৈর্যকে বেছে নিয়েছ। এবার মায়া দাঁড়ালো এক বিশাল আয়নার সামনে। আয়নায় তার নিজের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না, বরং দেখা যাচ্ছে এক রাজকন্যা, গায়ে সোনালি পোশাক, গলায় মুক্ত, হাতে অগণিত স্বর্ণমুদ্রা। আয়নার ভেতরে রাজকন্যা বলল, মায়া, যদি তুমি সামান্য মিথ্যা বলো, প্রতারণা করো, তবে আজ থেকেই তুমি রাজকন্যা হবে। ধন, সম্পদ, প্রাসাদ, চাকর সব তোমার। মায়ের চোখে এক মুহূর্তের জন্য ঝলকানি এলো। এত সুখ, এত বিলাসিতা! কিন্তু সঙ্গে সঙ্গেই তার মনে পড়ল মায়ের মুখ, বাবার পুরনো কথা, সত্য ছাড়া ধন ধ্বংস ডেকে আনে। সে দৃঢ় গলায় বলল, আমি মিথ্যার ধন চাই না, আমি সত্যের আলো চাই। মুহূর্তেই আয়নাটা ভেঙে গেল, চারিদিকে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল। বইয়ের পাতায় আবার অক্ষর ভেসে উঠল, তুমি সত্যকে জয় করেছ। হঠাৎ চারিপাশ নীরব হয়ে গেল। মায়া আবার নিজের ঘরে ফিরে এলো। কিন্তু বইটা আর আগের মতো ছিল না। বইয়ের সব পাতাই এখন সোনালি অক্ষরে ভরা। মাঝখানের পাতায় বড় অক্ষরে লেখা, তুমি তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন তুমি প্রস্তুত ধনের আসল রহস্য জানার জন্য। মায়ার বুক ধরফর করতে লাগল। সে বুঝল আসল অধ্যায় এখনই শুরু হবে। বইয়ের পাতাগুলো সোনালি আলোয় জ্বলে উঠছিল। মায়ের মনে হচ্ছিল পুরো ঘর যেন এক রহস্যময় শক্তিতে ভরে গেছে। পাতার মাঝখানে নতুন বাক্য ভেসে উঠল, ধনের আসল রহস্য জানতে প্রস্তুত হলে বইয়ের শেষ পাতাটি খোলো। মায়া কাপা হাতে শেষ পাতাটি উল্টাল। মুহূর্তেই চারিপাশ অন্ধকার হয়ে গেল, আর সে চলে গেল এক বিশাল প্রাসাদের সামনে। প্রাসাদটি স্বর্ণে মোড়ানো, চারিদিকে ঝলমলে মুদ্রার স্রোত বইছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, প্রাসাদ নিস্তব্ধ, ভেতরে কোনো মানুষের অস্তিত্ব নেই। প্রাসাদের দরজা খুলতেই ভেতরে ভেসে উঠল এক ছায়ামূর্তি।
সেই ছায়া ছিল এই রাজ্যের প্রাচীন রানী, যিনি একসময় অসীম ধনের মালিক ছিলেন। রানী ক্লান্ত কণ্ঠে বললেন, আমি একসময় ভেবেছিলাম ধন মানে শুধু স্বর্ণমুদ্রা। আমি জমিয়েছি, লুকিয়েছি আর ধরে রেখেছি। কিন্তু আমি শিখিনি ভাগ করতে, শিখিনি ধৈর্য, শিখিনি সত্য। তাই আজ আমার রাজ্য ফাঁকা আর আমি অভিশপ্ত। মায়ের বুক কেঁপে উঠল। সে সাহস করে বলল, রানীমা, আমি শিখেছি ধন মানে শুধু মুদ্রা নয়, ধন মানে হলো সঞ্চয়, জ্ঞান, সততা আর ধৈর্য। যদি এই চারটে থাকে, তবে ধন মানুষের জীবনে আলো আনে। রানী মৃদু হেসে চোখ বন্ধ করলেন। হঠাৎ প্রাসাদ কেঁপে উঠল। সোনার স্তূপগুলো গলে পরিণত হল শস্যক্ষেত, বিদ্যালয় আর হাসিখুশি মানুষের ভিড়ে। ধনের অভিশাপ ভেঙে গেল। মায়ার হাতে থাকা বইটি উজ্জ্বল আলো ছড়িয়ে নিজেই আকাশে ভেসে উঠল। সেখানে অক্ষরে লেখা হল, তুমি ধনের প্রকৃত উত্তরাধিকারী। এবার তোমার কর্তব্য হল অন্যদের শেখানো। ছোট ছোট অভ্যাসই ভবিষ্যতের সবচেয়ে বড় ধন। সঞ্চয় করো, শেখো, ধৈর্য ধরো আর সত্যের পথে থেকো। দেখবে, তোমার জীবনও একদিন ঝলমলে সোনার বইয়ের মতো হয়ে উঠবে। বন্ধুরা, রহস্যময় সোনার বই আমাদের একটাই শিক্ষা দেয়: ছোট ছোট অভ্যাসই ভবিষ্যতের সবচেয়ে বড় ধন। সঞ্চয় করো, শেখো, ধৈর্য ধরো আর সত্যের পথে থেকো। দেখবে, তোমার জীবনও একদিন ঝলমলে সোনার বইয়ের মতো হয়ে উঠবে।